মারহাবা কয় না দি? জোরে কয় না মারহাবা। আহ, খুব খেয়াল করে শুনে, এক বেড়ায় আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ যেইটাই হইব আগের রাইতে যেন টের পাইয়া লাগে, যেটা হইব এটা যেন আগের রাইতে দোয়া। আল্লাহ কয় আরে ভালো হইতো না। কয়, আল্লাহ ভালা বন্ধু জিগাইছি তোমারে, আমার দরকার তুমি দিবা না, তুমি তো কইছো ও দোনি আস্তা জিবলা কোন ঢাক দিলে দিয়া লাও, তো আমি চাইতে আছি তুমি দিবা না আমারে। আল্লাহ কয়, আরে ভালো হইতো না, আমি তো বুঝি তোর যদি আগে আগে জানাই দেই ক্ষতি হইব। কয়, আল্লাহ ক্ষতি হইলে হইব, তুমি জানাই দাও। তো দোয়ায় আল্লাহ কবুল করে লাইছে। এখন তে ঘুমের ভিতরে স্বপ্নে দেখে তার একটা সুন্দর মুরগ আছে, রাতা আছে। তে স্বপ্নে দেখে মুরগটার একটা অসুখ হইব, বিকালবেলা মারা যাইব। তে তাড়াতাড়ি সকালে উঠটা মুরগাটারে দইরা বিটেশ্বর বাজারও বেচা চায়ের স্টলে বইয়া বইয়া চা খায়। আল্লাহর লগে কয় কি, কইছিলাম যে জানাই দিলে ভালো হইব, দেখছো নি কারবার? মুরগা আমার ঘরে মরল এটা কি এখন তারা ঘরে মরবো, আমি তো বেচ্চা টেহা লই লাইছি। এই বুদ্ধি তো কইছিলাম আগে আগে জানা, নাউজুবিল্লাহ কয় না রে। সব খেয়াল করো, সিহন কথা সামনে আইতে আছে, সব সাংঘাতিক। এখন মুরগা গেছে গা মইরা, তোর তো আগের রাইতে জানো না তার উপকার হইছে তো, কথা সত্য নি? উপকার তো হইছে। তে মুরগা মরল তার গরম, এই মাইক কুয়া দেয়, মাইক কমাও। এই মুরগা মরল তার গরম, মরছে গিয়া আরেক বেড়ার গরম, তে তো টেহা লইয়া পড়ছে। এখন তে ঠ্যাঙের উপরে ঠ্যাং তুইলা নাচাইতে আছে, চা খাইতে আছে। মানুষে কয় কি তো কয় না ঘটনা একটা ঘটে গেছে। কয় কি কয় না কোন তো। এই রাইতে তে টেহাটুয়া লইয়া হইতে রইছে। স্বপ্নে দেখে যেই অসুখটা তার মুরগা রইছিল এটা তার খাসি রইব। তে আবার শখ করে একটা খাসি ফালতে আছে, ভুসি টুসি খাওয়ায় সুন্দর করে খাসিটার এই অসুখটা, তে এই খাসি দাউদকান্দি নিয়ে বেড়াই তার মতো বেচ্চা বাইতে ইয়া হইতে রইছে। আর আহা আল্লাহর লগে কয় কি কইছিলাম যে কিরকম বুঝতাছ মুরগা আহ এমনি আওয়াজ করে কাটে না দেহতার মতো। কয় খাসিও শেষ মুরগাও শেষ, খাইছিলাম তো ধরা, আল্লাহ তো বাঁচাইছে। আল্লাহ তুমি কি আল্লাহ, তুমি যে আমার মুরগার টেহাও ফাইয়া লাইছি, খাসির টেহাও ফাইয়া লাইছি। এখন খাসি টাসি বেচাতে গড়াইয়া হচ্ছে, স্বপ্নে দেহে খাসির অসুখটা তার গাইয়ে রইব। তার একটা গাবি আছে, এই অসুখটা তার গাবি রইব। তে তাড়াতাড়ি গাবিটা নিয়ে বেচাইছে বাজারও, টেহা বালিশের তলে রাইখা কুদুর পরে পরে গনে, খাইছিলাম তো ধরা 95,000 নাই। আল্লাহ তুমি কি আল্লাহ, তুমি আগে জানা নেয় না, টের ফাইয়া কারবারটা কইরা লাইছি। তে বহুত খুশায়, মসজিদও 50 টাকা দিয়াইছে, ইমাম সাহেবরে চা খাওয়াইছে, গড় আইতের সময় বেরিয়ে তার লেগা কাপড় বেড়াইয়া কিনে আনছে, সব খুশি আর খুশি। রাইতের বেলাতে ঘুমাইছে, স্বপ্নে দেখে গাভীর যে অসুখটা হইল হইল এটা তার হইব।
কি মোশাররফ ভাই কি বুঝতেছে? কারবার তো করতে গেছে গা। তো ঘুমের তে ফাল দিয়ে উঠছে, গলা মলা হুকাই গেছে গা, শৈল ঘাম দিয়া লাইছে শীতের ভিতরে চাদ্দর ছাড়া। এবার তো চাদ্দর গায়ে দিয়া না, গরম লাগতে আছে, হেতে ঘুমের ভিতরে গরম লাগতে আছে, শরীরটা ঘাম দিয়া লাইছে, জিব্বা মিব্বা হুগাই গেছে গা, তলফেটটা বেড়ে মোর চাইতে আছে। তা ফাল দিয়া উঠটা সেটা বউয়ের কয় পানি দাও, নমুনা খারাপ। বউ কয় কি তা করে লাগি নমুনা ঘটতে গেছে গা। কয় কিতা? কয় মুরগা মরতো ভালা আছিল, মুরগার উফরে দিয়া বিপদ যাইতো ভালা আছিল। এখন যে আমি দোয়া করে আগে আগে জানলাম, নমুনা তো খারাপ, কারবার তো ঘটতে গেছে গা। চাউনের চাইয়া থাকলে চাইয়া লাও, ছবি তুললে মোবাইল দিয়া তিন চারটা ঘন ঘন ছবি তুললা লাও, যে কোনো দেখবা আমি টানা দিয়া লাইছি, চোখটি বড় বড় হয়ে গেছে, জিব্বাটা বড় হয়ে গেছে। খেলা কার রে? কষ্ট হইতে আছে? খেলা কার? কি আল্লাহ রে এটা? কি আল্লাহ এটা? এখন তো চিল্লায় আর কয়, আল্লাহ মুরগা মরলে ভালা আছিল। কয় মুরগা পাইবা, কয় মুরগা না বেচা লাইছ। অহন এই কথা কইলে কেমনে হইব? আমি তো হেবলে কইছিলাম, দরকার নাই, দরকার নাই, কথা তো শুনলা না। এখন নিজের উপরে আইয়া ফরনে কও, মুরগা মরলে ভালা আছিল। আমরা সেই নাদান মানুষ, ঠিক কিনা? আমরা নাদান। মুরগাটাই মরে গেলে গা, এবার আর চিল্লা ফাল্লায়, বিটির চিল্লা ফাল্লায়, বাড়িটাত মানুষ থাকতে পারে না, মরার কথায় কেউ এরে দেখে না, আমার এ পাইছে খালি, আমার।